আজ আবহাওয়ার আপডেটের প্রথমেই থাকছে টেম্পারেচার নিয়ে দেখাবো বিস্তারিতভাবে আজকে কোথায় বিকেল বা সন্ধ্যের দিকে জলঝড়ের সম্ভাবনা রয়েছে সেই সংক্রান্ত খবর থাকছে। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে শুক্রবার 19শে এপ্রিল। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মারাত্মক ধরনের টেম্পারেচার কিন্তু ঊর্ধ্বমুখীর দিকে যেতে পারে। কোথায় কতটা টেম্পারেচার রয়েছে দেখুন বন্ধুরা, আমরা যেটুকু পাচ্ছি এখানে কিন্তু মারাত্মক কিন্তু তাপপ্রবাহ চলতে পারে। তো দেখুন এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু টেম্পারেচার দেখতেই পাচ্ছেন কি হতে পারে, হিট ওয়েভ কন্ডিশন কিন্তু আসতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর দেখুন 43-42 ডিগ্রি করে পুরো কিন্তু একদম কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, চন্দননগর, কৃষ্ণনগর, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, চাকুলিয়া, এখানে দেখতেই পাচ্ছেন পুরো কিন্তু সাতক্ষীরা, খুলনা, বরিশাল, পিরোজপুর, মাদারীপুর, শ্যামনগর, গোসাবা, যশোর, লোহাগড়, এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন ফরিদপুর, সন্দ্বীপ, কুমিল্লা, ঢাকা, নাগরপুর, কাপাসিয়া, এখানে পাবনা। দেখুন বন্ধুরা এখানে রাজশাহী বিভাগ, মেহেরপুর, দুই বর্ধমান, তারপরে বন্ধুরা এখানে বকড়া, কেশবপুর, তারপর আমরা একটু উত্তরবঙ্গের দিকে যাচ্ছি বন্ধুরা, এখানে রংপুর, তারপরে এখানে ঠাকুরগাঁও। মোটামুটিভাবে উত্তরবঙ্গের দিকে কিছুটা কম থাকলেও পশ্চিমাঞ্চলের জেলা এবং মালদা, মুর্শিদাবাদ এই সংক্রান্ত জায়গা। দেখুন বন্ধুরা এখানে মূলত কারণ চলছে ওয়েস্টার্লি হাওয়া এবং নর্থ ওয়েস্টার্লি হাওয়া, অর্থাৎ উত্তর পশ্চিম দিকের হাওয়া ধীরে ধীরে কিন্তু দেখতে পাচ্ছেন একদম কিন্তু ধানবাদের উপর দিক দিয়ে রাঁচি, জামশেদপুর, একদম কিন্তু খড়গপুরের উপর দিক দিয়ে কলকাতা, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর। বন্ধুরা মোটামুটিভাবে আমরা যদি এই জায়গাগুলো দেখাই একটু, এখানে দেখুন তমলুক 42, বালিচক 43, কোলাঘাট 42, উলুবেড়িয়া 41, তমলুক এখানে 42 ডিগ্রি, এখানে আপনার রয়েছে খড়গপুর 43, গোপীবল্লভপুর 42, ঝাড়গ্রাম 43। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মারাত্মক ধরনের গরমের একটা পূর্বাভাস উঠে আসছে। বন্ধুরা আজকে কতটা টেম্পারেচার চলছে আমরা সরাসরি আপনাদেরকে আজকে টেম্পারেচারটা একটু দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমরা সরাসরি আজকে টেম্পারেচার একটার সময় যদি বলি তাহলে বন্ধুরা কতটা কি পাচ্ছি আমরা একটু পশ্চিমাঞ্চল দেখি। দেখছি বন্ধুরা আজকের ক্ষেত্রে সোমবার 15 এপ্রিলের ক্ষেত্রে দেখতে পাচ্ছি এখানে কিন্তু 40 ডিগ্রি করে প্রায় পশ্চিমাঞ্চলে রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি 38-37 করে চলছে, খুলনা, বরিশাল, পিরোজপুর 36-37 করে চলছে। আপনারা দেখতেই পাচ্ছেন ত্রিপুরার দিকে 35-36, এখানে কিন্তু মালদা, মুর্শিদাবাদ এখানে প্রায় 39 ডিগ্রির মতন রয়েছে। এখানে রংপুর, ঠাকুরগাঁও, এখানে কিন্তু প্রায় আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু মোটামুটি 35-36 করে কিন্তু টেম্পারেচার রয়েছে। বন্ধুরা এবারে আমরা চলে যাব বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে। এখানে কি বৃষ্টির পূর্বাভাস উঠে আসছে বন্ধুরা আজকের ক্ষেত্রে যদি বলা যায় তাহলে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা যদি এই মুহূর্তে অ্যানিমেশন পেজ থেকে দেখি তাহলে রংপুর বৃষ্টিপাতের সম্ভাবনা, গোয়ালপাড়া এবং গুয়াহাটি, শিলং, হালকা সিলেট, ময়মনসিংহ এবং কালাই এই জায়গাগুলোর উপরে হালকা বজ্রবিদ্যুৎ সহ কোথাও কোথাও বিচ্ছিন্ন আকারে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে কিছুটা ঝোড়ো হাওয়া থাকতে পারে। তো বন্ধুরা এবারে আমরা যদি দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের ব্যাপারটা বলি সেই ক্ষেত্রে আমরা কি কি পাবো। এখানে পাচ্ছি মোটামুটি বন্ধুরা দেখা যাচ্ছে খুবই সামান্য কিন্তু সম্ভাবনা রয়েছে, মোটামুটি মেঘের একটা আনাগোনা চোখে পড়তে পারে। কলকাতা, কোলাঘাট, উলুবেড়িয়া, হলদিয়া, কন্টাই, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর এবং শ্যামনগর, গোসাবা এই জায়গাগুলোর উপরে একটা মেঘাচ্ছন্ন ভাব পরিস্থিতি বা ধোঁয়াশা ধোঁয়াশা ভাব একটা পরিস্থিতি লক্ষ্য করা যেতে পারে। তারপরে আমরা একটু বিকেলের দিকে নিয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছি বন্ধুরা, একটু পশ্চিমাঞ্চলের জেলার উপরে মেঘ থাকতে পারে। কলকাতা, দুই 24 পরগনা, উলুবেড়িয়া এবং এপাশে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম এই জায়গাগুলোর কোথাও কোথাও একটু হালকা ধরনের মেঘাচ্ছন্ন, কোথাও দু এক ফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জোরালো কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বন্ধুরা, কালবৈশাখীর সিজন, কালবৈশাখী যে কোনো মুহূর্তেই কিন্তু ঝড় বৃষ্টি ঘটাতে পারে, সেই ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। তো বন্ধুরা, এবং আমরা আগামীকাল 16 এপ্রিলের আবহাওয়ার আপডেটটা দেখাবো, আগামীকাল কীরকম পূর্বাভাস থাকছে বা আবহাওয়ার পরিস্থিতিগুলো কেমন উঠে আসছে। আগামীকাল 16 এপ্রিল আমরা সরাসরি চলে যাব। বন্ধুরা, আমরা যদি আগামীকালের আপডেট দেখাই, সেই ক্ষেত্রে আমরা একটু এখানে পূর্বাভাস অনুযায়ী বা বাতাসের ইন্টেন্সিটি ফ্লো দেখে বোঝা যাচ্ছে বৃষ্টিপাতের ইঙ্গিত মোটামুটিভাবে যদি বলা যায়, আমরা কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা আপাততভাবে যেটুকু লাগছে সেটুকু শ্যামনগরের দিকে হতে পারে, সাতক্ষীরা এবং কিছুটা পিরোজপুর, মতিরহাট, এখানে মাদারীপুর, কিছুটা ঢাকা বিভাগ, ফরিদপুর, এইগুলোর আশেপাশে বজ্রবিদ্যুৎ হতে পারে। উত্তরবঙ্গের দিকে যদি বলা যায় তাহলে বন্ধুরা রংপুর বৃষ্টিপাত পেতে পারে, আমরা এখানের দিকে কালাই পেতে পারে, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই জায়গাগুলো এবং গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট, মনমোহন সিংহ এই জায়গাগুলোর উপরে 16 এপ্রিল বৃষ্টিপাতের সম্ভাবনা। আপাততভাবে দক্ষিণবঙ্গের সেরকম কিন্তু কিছু পূর্বাভাস আমরা পাচ্ছি না। আপাততভাবে মোটামুটি পশ্চিমের জেলাতে সেরকমভাবে কিছু নেই, তাপপ্রবাহ হতে পারে এবং ঝড় বৃষ্টি হয়তো কোনো সময় কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হতে পারে। তো এবং চলে যাবো সরাসরি 17 তারিখ, 17 এপ্রিল কী কী আপডেট উঠে আসছে বন্ধুরা। তারপরে কিন্তু একটা আবহাওয়ার পরিস্থিতি আসছে, আমরা একটু দেখাবো এখানটায়। তো বন্ধুরা, কালকে আমরা যদি বলি সেই ক্ষেত্রে বৃষ্টিপাত হয়তো 16 তারিখ সন্ধ্যের দিকে কোথাও কোথাও বজ্রবিদ্যুতের মতন কিন্তু ফ্লাশিং হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাতের সম্ভাবনা লাগছে খুলনা, বরিশাল, কলকাতা, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, কাকদ্বীপ, বারুইপুর, তমলুক, পশ্চিম মেদিনীপুর, কিছুটা পুরুলিয়া, ধানবাদ, জামশেদপুর এই জায়গাগুলোর উপরে 16 এপ্রিল আগামীকাল বজ্রবিদ্যুতের ফ্লাশিং এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, তারপরে আমরা 17 তারিখ পর্যন্ত আপডেটটা দেখাবো।
আমরা 17 তারিখ কী কী পাচ্ছি? 17 তারিখ বন্ধুরা আমরা এখানটায় একটু পাচ্ছি ত্রিপুরা মিজোরামের দিকে কিন্তু বন্ধুরা একটা বৃষ্টিপাতের ইঙ্গিত আমরা পাচ্ছি। তবে বন্ধুরা এখানে আমরা একটু বাতাসের ফ্লো দেখাবো, এখানে কিন্তু মেন ব্যাপার বাতাস থেকে আমরা সমস্ত দিকটা দেখব। আমরা বৃষ্টিপাতের যদি পূর্বাভাস সেখানটায় দেখাই, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, ঢাকা এরকম কিন্তু লাগছে এই সমস্ত জায়গার উপরে একটা বজ্রবিদ্যুতের মতন পরিস্থিতি, হালকা বৃষ্টিপাত হতে পারে। তবে যেহেতু দক্ষিণ এবং পশ্চিম দিক থেকে বায়ু সঞ্চারিত হচ্ছে, পরবর্তী ক্ষেত্রে কিন্তু মনমোহন সিংহের দিকে কিন্তু হালকাভাবে মেঘাচ্ছন্ন হতে পারে, দু এক পশলা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা জারি হতে পারে 17ই এপ্রিল। আমরা সেই তথ্যগুলো আপনাদের মাঝে শেয়ার করছি। দেখ মোটামুটিভাবে সিলেট, এখানে আপনার মনমোহন সিংহ, ত্রিপুরা, মিজোরাম, ঢাকা এই লাইনের কোথাও কোথাও কিন্তু মাঝারি মানের বৃষ্টিপাত, সাথে কিন্তু কতটা ঝোড়ো হাওয়া বইবে আমরা সেই আপডেটটা একটু দিচ্ছি আপনাদেরকে। বন্ধুরা এখানে 17ই এপ্রিল আমরা দেখতে পাচ্ছি মনমোহন সিংহের দিকে 30-35 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, সিলেটের দিকে 30-35, কুমিল্লার দিকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, মতিরহাট, গোপালগঞ্জ, চট্টগ্রাম, এখানে বরিশাল, পিরোজপুর এই সমস্ত জায়গার উপরে 30-35 থেকে 40 কিলোমিটার বেগে 17 এপ্রিল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা শুকনা বায়ু প্রবাহিত হতে পারে, বৃষ্টি যদি না হয় সেই ক্ষেত্রে হালকা বায়ু সঞ্চারিত হতে পারে। সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি একটা ঝোড়ো হাওয়া বা একটা ঠান্ডা বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। দুর্গাপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, ধানবাদ, রাঁচি, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, উলুবেড়িয়া, কলকাতা, হ্যাঁ এই সমস্ত জায়গার উপরে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতনের উপর দিক দিয়ে কিন্তু হাওয়া সঞ্চারিত হওয়া 17ই এপ্রিল সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা এবারে আমরা আপনাদেরকে একটু চলে যাব উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে আকাশে কোথায় কোথায় মেঘ জমতে শুরু হয়েছে। বন্ধুরা আমরা স্যাটেলাইট অনুযায়ী যদি বলতে হয় তাহলে কিন্তু এই মুহূর্তে মেঘের পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে সিলেট, শিলচর, তারপরে বন্ধুরা আমরা দেখাচ্ছি, একটু ওয়েট করবেন, শিলং, হ্যাঁ এখানে কিন্তু আপনার মনমোহন সিংহ, এই সমস্ত লাইন, গোয়ালপাড়া, গুয়াহাটি, এই সমস্ত লাইনে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা জারি হতে পারে আজকের ক্ষেত্রে। এই দুটা নয়, এই মুহূর্তে আমরা স্যাটেলাইট উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে মোটামুটি শিলিগুড়ির দিকে মেঘ ধরতে শুরু করেছে এবং শিলং, সিলেট, মনমোহন সিংহ এই সমস্ত জায়গার উপরে বাজ পড়ার আশঙ্কা, ঝোড়ো হওয়ার সম্ভাবনা এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পশ্চিমাঞ্চলের জেলাতে আমরা দেখতে পাচ্ছি সেরকম কোনো ব্যাপার নেই, একটা মেঘাচ্ছন্ন ব্যাপার এবং দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, হালকা বাতাস প্রবাহিত হতে পারে। তো বন্ধুরা এবারে আমরা সরাসরি চলে যাব আগামীকালের কুয়াশার পরিস্থিতিটা দেখাবো, কুয়াশা কোথায় কোথায় কেমন হওয়ার সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা আগামীকাল আমরা যদি একটু ভোরের দিকে দেখি, 16ই এপ্রিল ভোরের দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা একটু মানে চট্টগ্রাম লাগোয়া, বরিশাল লাগোয়া, একটু আমরা দেখতে পাচ্ছি এ বাকি শিলচর এবং উত্তরবঙ্গের দিকে যদি বলা যায় সেইভাবে কিন্তু কিছু পাওয়া যাচ্ছে না। এবং ভুটান সিকিমে মারাত্মক ধরনের কুয়াশার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, প্রায় ভারী মাত্রা বা অতি ভারী মাত্রার কুয়াশার মতন পরিস্থিতি কিন্তু হতে পারে, সম্ভাবনা থাকছে। তো এবারে বেলা বাড়ার সাথে সাথে কি পরিবর্তন আসছে আমরা একটু প্লে করে দেখাবো। তো বেলা বাড়ার সাথে সাথেই দেখা যাচ্ছে যে ধীরে ধীরে কিন্তু কুয়াশা সরে যাওয়ার সম্ভাবনা আপাততভাবে আমরা আগামীকাল 16 এপ্রিল দেখতে পাচ্ছি। বন্ধুরা, মোটামুটিভাবে আমরা এই পর্যন্ত আবার আপডেট দেখালাম। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। Thank you, next update দেখা হচ্ছে।